বোয়ালমারীতে ডক্টর ইলিয়াস হোসেন মোল্লা আন্তঃ উপজেলা ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন। ফরিদপুর থেকে ইমরান খানের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। আজ শুক্রবার 7ই মার্চ সকাল 8টায় বাগুয়ান বটতলা ক্রিকেট মাঠে বাংলাদেশ জামায়াত ইসলামী বোয়ালমারী উপজেলা যুব বিভাগ কর্তৃক আয়োজিত ডক্টর ইলিয়াস হোসেন মোল্লা ক্রিকেট টুর্নামেন্ট। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্ট উদ্বোধন করেন ফরিদপুর 1 জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী ডক্টর ইলিয়াস হোসেন মোল্লা, বোয়ালমারী উপজেলা আমির মাওলানা শহীদুল ইসলাম, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ কামাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন গুনবাহা ইউনিয়নের আমির মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা যুবকের সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন, সেক্রেটারি মোহাম্মদ নাসির উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী সেলিমুজ্জামান সেলিম ও হেলাল উদ্দিন। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে 1 নং ওয়ার্ড বনাম 8 নং ওয়ার্ড খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হয়। 1 নং ওয়ার্ড 83 রানের টার্গেট দিলে 8 নং ওয়ার্ড উক্ত রান করতে সক্ষম হন এবং উক্ত খেলায় জয়লাভ করে।